উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজির আসন্ন সেনাবাহিনীর ভয়ে নদিয়ার প্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে যেভাবে পালিয়ে গিয়েছিলেন গত আটশো বছরে এই বাংলার আর বঙ্গীয় জমিনের দ্বিতীয় উদাহরণ তৈরি করেছেন হচ্ছে বাংলার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার নায়ক শেষ বংশের শেষ উত্তরাধিকারী বেগম লক্ষণ সেন দু সালে পিছনের দরজা দিয়ে নেতাকর্মীদেরকে লক্ষ লক্ষ অবরুদ্ধ এবং অনিয়ন্ত্রিত অবস্থায় রেখে পালিয়ে ওনার প্রভুট দরবারে গিয়ে প্রমাণ করেছিলেন আটশো বছরের ব্যবধানে আমরা নতুন করে আর লক্ষণ সেন পেয়েছিলাম এবং যেই লক্ষণ সেনের উত্তরস্বরী হচ্ছে সেই দিল্লির প্রজাতন্ত্রের যারা শাসক ব্যবস্থা কায়েম করেছিলেন যারা নমরুদ এবং সেরাউনের উত্তরস্বরী ছিলেন যারা কারবালার ময়দানে মুসলিমদেরকে হত্যা করে পৃথিবীর ইতিহাসে ঘৃণিত জঘন্যতম নামে পরিচিত হয়েছিলেন সেই লক্ষণ সেনের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসের নতুন করে গণপ্রজাতন্ত্র গৌরবার যে আকাঙ্ক্ষা যে একাত্তর সালে আমার লড়াইটা ছিল যে লড়াইটা বাস্তবায়িত হয় নাই সেই অবাস্তবায়িত লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের শত শত তরুণ যুবক রিক্সাওয়ালা কাজের লোক গুহা থেকে শুরু করে শিশু পর্যন্ত শহীদ হয়ে নতুন বাংলাদেশ গরবার যেই চৈতন্যকে জাগরণ করে দিয়ে গেছে সেই চৈতন্যের প্রথমতম স্লোগান ছিল দেয়ালে দেয়ালে যে শহীদ আবু সাঈদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপেন না অতএব বাংলাদেশটা কারো বাপেন না সেটা আটশো বছর আগে লক্ষণ সেনকে এই দেশের মানুষ যেভাবে বুঝিয়ে দিয়েছিল দুই সালের জুলাই এবং আগস্টে শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ কারো বাপেন না শেখ পরিবারের কাছে এই বাংলাদেশ বাহাত্তর থেকে ইজারা দেওয়া হয় নাই ষোলো বছর ইজারা দেওয়া হয় নাই আগামীতেও দেওয়া হবে না যারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে বাংলার ইতিহাসে মুসলিম লীগ হয়ে গেছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে যারা সংস্কারের বদলে বিচারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুটপাটের রাজতন্ত্র কয়েম করছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে শেখে নাই বলে ষাটের দশক আবার চব্বিশে এসে হাজির হয়েছে তাই গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেবার বন্দোবস্ত গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে নতুন করে বাংলাদেশকে ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ গর্বার প্রত্যয় তৈরি করা গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো শহীদের প্রত্যেকটা লাশের প্রতিফোটা রক্তের বদলা নেওয়ার বিচার করা গণঅভ্যুত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার প্রতিবন্ধী এবং আহতম মানুষকে বাংলাদেশের উত্তর প্রজন্মের কাছে পরিচিত করিয়ে দেওয়া গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নয় অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পিলখানা গণহত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছরগুলোতে তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখলাম না গত ছাড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের বদলতের রক্তের যে বিচারের দাবি এসছে সেগুলোকে ভুলে যাবেন না আমলাতন্ত্রের ফাঁদে পড়বেন না রাজনৈতিক দলের বাটপাড়ি আর নির্বাচনের যে গণ দাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেওয়ার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে নাহলে ফ্রেঞ্চ থেকে রুশ বিপ্লবের ইতিহাস থেকে শিক্ষা নেবেন আপনারা এবং আমরা গিলেটিনের নিচে আছি বিচার করবেন না হলে আমরাই বিচারের মুখোমুখি হব এই বাস্তবতা ভুলে না গিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশ করবার যে লড়াই সেই লড়াইতে আপনারা লড়াইয়ের মতো করে সামিল হবেন